আজ ছিল ছেলেদের আঁকার পরীক্ষা। মুড়াগাছা প্রাথমিক বালিকা বিদ্যালয়ে ছিল আঁকার পরীক্ষা। মুড়াগাছায় ওদেরকে পৌঁছাতে এসে একটু ইতিহাসকে পরখ করে দেখার ইচ্ছা হলো। বড় দেওয়ানবাড়ি, ছোট দেওয়ানবাড়ি, ইংরেজ আমলের এইসব বাড়িতেই একসময় বাইজি নাচ হতো, একসময় এখানেই যাত্রার আসর বসতো, একসময় এখানে পুতুল নাচ, রাতের পর রাত কত আমোদ আহ্লাদ হয়েছে। সেই দেওয়ানবাড়ি আজ ফাঁকা ভোঁ ভোঁ করছে। না সেই ইংরেজ আমল আছে, না আজ আর সেই বাইজি নাচ, সেই দুর্গাপুজোর ধুমধাম আছে। এখনও নিয়ম অনুসারে দুর্গা পুজোটা ঠিকই হয়, নিয়ম রক্ষার তাগিদে তাদের বংশধররা আজও দুর্গা পুজোটা ঠিকই চালিয়ে যাচ্ছে, কিন্তু সেই জৌলুস নেই। সেই ফিটন গাড়ি চড়ে বাবু বিবি ইংরেজরা আর আসে না, আর আসে না লখনৌ থেকে কোনো বাই অথবা কোনো গায়িকা অথবা কোনো বাইজির দল এসে আজ আর নাচ দেখায় না। দুর্গাপুজোটা হয়, আর কিছুদিন পরেই দুর্গাপুজোটা হবে। সেই দেওয়ানবাড়ির সামনেই আমি আজ দাঁড়িয়ে রয়েছি। ইতিহাসকে ছুঁয়ে দেখার বড় লোভ হলো। ছেলেদেরকে ওদের সেন্টারে পৌঁছে দিয়ে আমি চলে এসেছিলাম এই দুর্গাবাড়িগুলোকে পরখ করতে। এখন দাঁড়িয়ে রয়েছি দেওয়ানবাড়ির সামনে। এর ইতিহাস নিয়ে একটা ভিডিও তৈরি করার আমার খুব ইচ্ছা আছে, কিন্তু আজকে কোনো রকম প্রিপারেশন নিয়ে আসিনি। কাজেই ইতিহাস বলতে গেলে তার সন, তারিখ সমস্ত কিছু বলা উচিত। আজ আমার অত মনে নেই, কাজে আমি বলতেও পারবো না। ছোট্ট ভিডিওটা যে ইতিহাসকে ছুঁয়ে দেখতে এসেছিলাম, সেই ইতিহাসের সাক্ষী হিসাবে ছোট্ট একটা ভিডিও তৈরি করে রাখলাম। ইতিহাস কালের গর্ভে বিলীন হয়ে গিয়েছে, শুধু স্মৃতিচিহ্নটুকু রয়ে গেছে। আজ রাসমঞ্চের সামনে দাঁড়িয়ে অনেক কথাই মনে হচ্ছে, ইংরেজদের আমল, পলাশির যুদ্ধ, অনেক কথাই ভাবিয়ে তুলছে, কিন্তু সেই রামও নেই, সেই অযোধ্যাও নেই, পড়ে আছে চারখানা ভাঙা কাঠ। সেই রকমই এই রাসমঞ্চটা আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। এটাকে পুনরায় সংস্কার করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সে কাজও সম্পূর্ণ হয়ে ওঠেনি। কিন্তু ইতিহাস, এটা ইতিহাসের দলিল, একদিন এও হয়তো কালের গর্ভে হারিয়ে যাবে, আমরা আর দেখতে।